হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এর আগের দিন একটি ভিডিও নিয়ে এসেছিলাম যে খেয়াল রাখতে হবে শরীর, শরীরটা খেয়াল রাখতে হবে, না হলে আমরা যে মনটাকে যদি কন্ট্রোল করতে চাই তো আমাদের আগে খেয়াল রাখতে হবে শরীর, কারণ শরীর আর মন দুজন দুজনের পরিপূরক। ঠিক তেমনি তার পাশাপাশি আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো যে অপচয় রোধ করতে হবে। অপচয় আমরা রোজ নানানভাবে অপচয় করতে কিন্তু ব্যস্ত থাকি, অপচয় করি, সর্বক্ষণই অপচয় করি, কিন্তু আমরা বুঝতে পারি না। এই যে মনে করো যে কোনো কিছু বস্তু, নিজ যে কোনো বস্তু আমরা অপচয় করি, এটাও যে কোনো বস্তু কিন্তু অপচয় রোধ করতে হয়, অপচয় রোধ করা উচিত। তেমনি তার পাশাপাশি যেটা সবথেকে বড় অপচয় আমরা করি সেটা হলো যে মনের অপচয়। মনের অপচয় আমরা কিভাবে করি? মনের অপচয় করি আমরা নানান রকম হিজিবিজি কথা বলে, বেকার সময় নষ্ট করি, কারোর সাথে নিন্দা পরচর্চা এসব করে কিন্তু আমরা মনকে নষ্ট করি, অপচয় করি। যেমন কারেন্ট চলে যখন আমরা কি করি, শুধু শুধু পাখাটা যদি চলে আমরা টক করে বন্ধ করে দিই তো ঘরে এসে যে না কারেন্ট উঠছে। তেমনি যদি আমরা মনটাকেও সতর্ক করি যে না অপচয় বন্ধ করি, মনটা নষ্ট হচ্ছে আমাদের, তাহলে কিন্তু আমাদের এই অপচয়টা যদি বন্ধ হয় আমরা মনটাকে অনেকটা সুন্দর করে গড়ে তুলতে পারি। আমরা পর পরনিন্দা পরচর্চাতে বেশি মুশকুল থাকি, তাই সেটাতে যদি আমরা না থেকে যদি আমরা মনকে যদি একাগ্রভাবে সেই তার চিন্তাতে, ভালো চিন্তাতে, সৎ চিন্তাতে যদি আমরা স্থির করি তাহলে মনের অপচয় অনেক কমে যায়। তাই আমরা মনটাকে কন্ট্রোল করতে গেলে আমাদের সবার আগে যেমন আমাদের মানে প্রত্যেকটা একের অপরের পরিপূরক, আমরা যেমন মনটাকে কন্ট্রোল করতে গেলে শরীরটাকেও সুস্থ রাখতে হবে, তেমনি মনের অপচয় বন্ধ করতে হবে। আমরা মনের অপচয় করে ফেলি বেশি, তাই মনকে যাতে বেশি অপচয় মনের আমরা না করি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যেন আস্তে আস্তে করে এগুলো খেয়াল রাখতে পারি এবং তার জন্য আমাদেরকে সর্বক্ষণ দেখতে হবে যে আমরা কি করছি, মনটা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, সবসময় যদি আমরা পরনিন্দা পরচর্চার দিকে মন দিচ্ছি, নাকি আমরা একটু ঈশ্বর চিন্তা করতে পারছি, নাকি ভালো সৎ চিন্তা করতে পারছি, সেটা আমাদের দেখতে হবে। যখন দেখবো আমরা এটা করতে পারছি, তখন জানবো যেটা আমাদের কি, এটা মনের অপচয় আমরা আস্তে আস্তে করে রোধ করতে পারছি। তাই ভগবান বলছেন রোধ করতে হবে অপচয়। তাই অপচয় আগে সব কিছু জিনিসপত্র তো আমরা অপচয় করি, তার থেকে যেটা সব থেকে দরকার সেটা হলো মনের অপচয়। তো বন্ধুরা, আমরা যেন মনের অপচয় বন্ধ করি, মনের অপচয় যেন রোধ করতে পারি আমরা। হ্যাঁ, আমরা সব একদিনে হয়তো আমরা পারবো না, আস্তে আস্তে করে আমরা যেন চেষ্টা করি। যখনই দেখব যে আমরা কারো সম্পর্কে কোনো কারণ নেই, দরকারই নেই তার সাথে এত কথা বলার, কিন্তু আমরা বলে যাচ্ছি, তখন জানবো যে আমরা মনটাকে কন্ট্রোল করতে পারছি না, উপরন্তু আমরা অপচয় করে ফেলছি বেশি, মনটাকে নষ্ট করে দিচ্ছি। তাই তখনই আমরা যখনই বুঝতে পারবো তখনই ব্যাক। তাই আমরা বুঝি না বলেই এত কিছু করি, যদি বুঝতাম বা একবার যদি বুঝে যায় তাহলে কি এগুলো করব? তাই আজকে ভিডিওর এই ভিডিওটা করার একটাই কারণ, সেটা হলো যে আমরা যেন আস্তে আস্তে করে এগুলো বুঝতে পারি একটু একটু করে। আমি কিছুটা শিখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এই ভিডিওটা দেখে যদি উপকৃত হও তাহলে আরও বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এবং তোমরা কমেন্ট করো, লাইক করে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগছে, তোমরা কিছু উপকৃত হচ্ছ কি না অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার পরের ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। এইরকম ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। জয় ভগবান, ভালো থেকো, সুস্থ থেকো।